নমস্কার, আজকে তোমাদের দেখাবো কিভাবে চুড়িদার অথবা ব্লাউজের ফিতে এবং দড়ি বানানো হয়। আমরা একটি কাপড়ের টুকরো নিয়ে নিলাম। মনে রাখবে কাপড়টি সবসময় তেরসা করে নিতে হবে। এই কাপড়টি নিয়ে আমরা ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। এইভাবে ভাঁজ করার পর একটি লম্বা সেলাই দিয়ে নেব। তার আগে আমি প্রত্যেককে বলতে চাই, যারা আমার চ্যানেলে প্রথম আছো, তারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অতি শীঘ্র আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আগামী দিনে ভালো ভালো ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে দেয়। আমরা ঠিক এইভাবে লম্বা করে লম্বা করে সেলাইটি দিয়ে নিলাম। দেওয়ার পর এই কাপড়ের টুকরোটি আমরা ঠিক কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দিয়ে দিলাম। এখন এই কাপড়ের টুকরোটিকে আমরা উল্টে দেব। কিভাবে উল্টানো হচ্ছে একটু দেখে নাও। আমরা একটি সাইকেলের স্পক নিয়ে নিলাম। এরপর আমরা কাপড়টিকে ঠিক এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর খুব সুন্দর একটি দড়ি বা ফিতে পেয়ে গেলাম। এই ফিতের শেষ প্রান্তে আমরা তিনটে কলকে ফুল বানিয়ে দেব, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। প্রথমে আমরা এই তিনটে টুকরো নিয়ে নিলাম। তিনটে ফুল বানানোর জন্য আমরা প্রথমে একটি কাপড়ের টুকরো নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নেব এবং দড়ির শেষ প্রান্তে ঠিক এইভাবে কাপড়টি দিয়ে আমরা একটা সেলাই দিয়ে নেব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা একটু কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানিয়ে দেবে। আমরা কাপড়টি সেলাই করে নিলাম, বাকি অংশ আমরা কেটে বাদ দিয়ে দেব। ঠিক একইভাবে আমরা আরও একটি কাপড়ের টুকরো নিয়ে নিলাম। এই একইভাবে ভাঁজ করার পর ঠিক আমরা এইভাবে দড়ির মাঝখান দিয়ে আমরা কাপড়টি নিয়ে নেব এবং এই দুটো ফুলের মাঝখানে মোটামুটি 1 ইঞ্চি কাপড় ফাঁকা রাখতে হবে, অর্থাৎ 1 ইঞ্চি দূরত্ব ফাঁকা রাখতে হবে, তাহলে ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আমরা 1 ইঞ্চি ফাঁকা নিয়ে আমরা সেলাই করে দিলাম। এরপর বাকি অংশটুকু কেটে বাদ দেব। এখানে কিন্তু একটু সাবধানে কাটতে হবে যাতে দড়ি অথবা ফিতেটি কোনোভাবেই না কাটে। ঠিক একইভাবে আমরা আরও একটি টুকরো নিয়ে নিলাম।
আমরা একইভাবে আবার সেলাইটা করে নেব। পরপর তিনটে ফুল হবে, অনেকে একটা ফুলও দেয় এবং তিনটের বেশিও অনেকে ফুল দিয়ে থাকে, তবে আমি এখানে তিনটে দেখাচ্ছি। নিয়ম ওই একই থাকবে, একই নিয়মে এই দড়ি অথবা ফিতে বানানো হয়ে থাকে। আমরা আবারও এই কাপড়ের টুকরোটি কেটে বাদ দিয়ে দিলাম। দেখো, এইবার আমরা এই কাপড়গুলোকে উল্টে দিচ্ছি। কিভাবে উল্টে দিচ্ছি একটু দেখো, কত সুন্দর একটি কলকে ফুল তৈরি করা হয়েছে। ঠিক এইভাবে তিনটে কাপড়ের টুকরোই আমরা একইভাবে উল্টে দেব। ভিডিওটি যদি ভালো লাগে এবং কোনো উপকৃত বলে মনে হয়, তাহলে তোমার প্রিয়জনের কাছে শেয়ার করে এই ভিডিওটি পৌঁছে দিও। দেখো, দুটো দড়ি দিয়ে একটি ব্লাউজ অথবা চুড়িদারে লাগানো হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলো না। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।